প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো প্রথমে এখানে খ বিভাগে নৈবিত্তিক অংশ 25 নম্বর থাকবে, এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন 15টি থাকবে 15 মার্কের। তো এই যে এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে ঈশ্বরের পৃথিবীতে অবতরণ করাকে কি বলে। তো এই যে এভাবে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। এখানে 10টি প্রশ্ন দেওয়া হবে, 10টি থেকে তোমাদের 10টি প্রশ্নের উত্তর করতে হবে। এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে খ বিভাগ রচনামূলক প্রশ্ন 75 নম্বর, এর মধ্যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 20 মার্কের। তো এখানে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার 4। এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো তোমরা এই 5টি প্রশ্ন পড়ে নিও। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে তোমাদের 60টি প্রশ্ন দেওয়া হবে, 60টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্ন অর্থাৎ ক নাম্বার, তারপর এই যে খ নম্বর প্রশ্নটি, আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার কারণে আমি আর পড়লাম না, তোমরা এগুলো পড়ে নিও। তারপর এই যে ছ স। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো একের উত্তর হবে খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের খ, পাঁচের ক, ছয়ের খ, সাতের খ, আটের ক, নয়ের ঘ, দশের খ, এগারোয়ের ঘ, বারোয়ের গ, তেরোয়ের খ, চোদ্দোয়ের ক, পনেরোয়ের ক। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে এক কথা উত্তর। তো এখানে তোমাদের ক থেকে যে এ পর্যন্ত প্রশ্নগুলো ছিল সেটার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তর আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 588 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। এইভাবে বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে।
তো তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 589 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। এভাবে তোমরা বাকি প্রশ্নগুলোর উত্তর লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 595 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তো এভাবে এই যে বাকি প্রশ্নের উত্তরগুলো আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা এগুলো দেখে নিও। সব শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয় প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।